আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমন্ত্রণ জানাচ্ছি। সঙ্গে আছি আমি Shawon Ahmed Sa'ad। আমার পাশে আজকে আপনারা যাকে দেখতে পাচ্ছেন, সবাই হয়তো তার সাথে পরিচিত না হলেও নরসিংদীর যারা আছেন তারা কিন্তু পরিচিত। অর্থাৎ তিনি কিন্তু নরসিংদীর একজন খুবই সুনামধন্য একজন মানুষ, পুরো বাংলাদেশ যার খ্যাতি রয়েছে। বিভিন্ন ইসলামিক বক্তব্য দিয়ে যিনি মানুষের মন জয় করে নিয়ে পুরো দেশ এবং বিশ্বের মানুষের কাছে পরিচিত হয়ে উঠেছে, মুফতি মাজহারুল ইসলাম মাজহারি। ইতিমধ্যে গত কয়েকদিন আগে তিনি কিন্তু ফেসবুকে একটি পোস্ট করেছেন, তিনি নরসিংদী সদর ১ আসন থেকে এমপি প্রার্থিতাও চাচ্ছেন। এ ব্যাপারে তার সঙ্গে কথা বলবো। আমরা সরাসরি আজ তার অফিসে এসেছি। ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রেখেছে।
এই যে আমরা দেখলাম আপনি নরসিংদী সদর ১ আসনের এমপি প্রার্থিতা আপনি চাচ্ছেন। আপনি তো বিভিন্ন সময় দেখি আপনি এই ইসলামিক বক্তব্য দিয়ে ভাইরাল হয়েছেন, কিন্তু গত 3-4 দিন ট্রেন্ডিংয়ে আপনার এই পোস্টটি আমরা পিছনে হয়তো দেখতে পাচ্ছি, এটা নরসিংদী সদর ১ আসন থেকে আপনি এমপি প্রার্থিতা, এটা কিভাবে আপনার মাথার মধ্যে আসলো?
এটা আসলে আমার যারা ভক্তবৃন্দ আছে, মুহিব্বিন আছেন, রাজনীতি করতে গেলে এক নাম্বার পরিচিতি লাগে।
আচ্ছা
তা আমার একটা নরসিংদী সারা বাংলাদেশে একটা পরিচিতি আছে, এই জন্য আমার শুভাকাঙ্ক্ষী যারা আছে আমাকে ভালোবাসে, তারা নিজেরাই করতেছে।
আচ্ছা
আমি বলেছি আমি চেষ্টা করতে পারি, হওয়াটা তো দোষের কিছু না, চেষ্টা করাটাই দোষের কিছু না। চেষ্টা করি, যদি আল্লাহ তৌফিক দেয় আমি ইনশাল্লাহ স্বতন্ত্র থেকে দাঁড়ানোর আমার চিন্তাধারা আছে। যদি আল্লাহ আমাকে আর তো লম্বা সময়, চেষ্টা করব জনগণের খেদমত করার জন্য যদি সুযোগ পাই।
আচ্ছা, আমরা দেখেছি বিশেষ করে অনেকের প্রশ্ন যে আপনার যে পোস্টটা অনেকে মানে হাস্যরসাত্মকভাবে নিয়েছে, তো মানে অনেকে হাহারিক দিয়েছে কিংবা এইরকম, আসলে এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
যার গুণ আছে তারই সমালোচনা আছে। যেই ঘরে মাল আছে সেই ঘরে ডাকাত যায়, যেই পুকুরে মাছ আছে সেই পুকুরেই মানুষ যায় মাছ ধরতে। তাহলে বোঝা যায় আমার কাছে কিছু আছে, আছে বিধে মানুষ সমালোচনা স্বাভাবিক করবি। আর অপপ্রচারও প্রচার করুক না, হ্যাঁ, এটা তো কে ভালো মন্দ বিচার করার মালিক আল্লাহ। পৃথিবীর কোনো আইন রাষ্ট্র নাই, রাষ্ট্র সংবিধান আমাকে অনুমতি দিয়েছে যে সংবিধান রাষ্ট্র অনুযায়ী যে আমাকে নির্বাচন করা রাইট, তো এখানে কারোর কথা বলার সুযোগ নাই। যদি জনগণ আমাকে যোগ্য মনে করে ভোট দিবে, জনগণ যোগ্য মনে না করলে ভোট দিবে না। এক আর সমালোচনা তারাই করে যারা নিচু মনের মানুষ, ছোট মনের মানুষ, বাজে মানুষ, একবারে পচা মানুষ। ভালো মানুষ কখনো মানুষ সমালোচনা করতে পারে না। আর কার ভালো লাগে না আপনি এড়িয়ে যাবেন, কেন সমালোচনা করবেন? আমি যে ভালো আপনার সমালোচনা করব, এটার গ্যারান্টি কে দিবে? মানুষের নিঃশ্বাসের নাই বিশ্বাস।
আমরা জেনেছি আপনি দীর্ঘদিন জেলখানায় ছিলেন। এই জেলে যাওয়ার কারণটা আপনার কি ছিল? যে আওয়ামী লীগ সরকার থাকাকালীন শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল তখন আপনি জেলে গিয়েছিলেন, জেলে যাওয়ার কারণটা কি?
জেলে যাওয়ার মূল কারণ হলো বাংলাদেশে সমস্ত ওলামায়ে কেরামদের ধরতে ধরতে ছেঁকে ফেলেছে স্বৈরাচার ফেসিস্ট সরকার হাসিনা, ডাইনি সরকার, ফেরাউন সরকার। এই হাসিনা যখন ধরে ফেলেছে, সর্বশেষ আমাদের মতন আরও দুই একজনকে ধরেছে। আমরা মাইকে ওয়াজে তখন হক কথা বলতাম, ওলামায়ে কেরামের পক্ষে কথা বলতাম, তাদের মুক্তির পক্ষে কথা বলতাম জোরালো। এখন তো বাংলাদেশে অনেক ওলামায়ে কেরাম সামসামি চাটুকারিতার মধ্যে আছে, চাটুকারিতা, টুপিওয়ালা দাড়িওয়ালা, আপনারটা আপনার লগে, আমারটা আমার লগে। এই জন্য ইসলাম আগাইতে পারে না। যে পর্যন্ত ইসলাম ওলামায়ে কেরামের মধ্যে ঐক্য না হবে, এক না হবে, চেয়ার একটা না হবে, তখন ওই পর্যন্ত ওলামায়ে কেরামের সাকসেস, কামিয়াবি, সফলতা আসবে না। আমরা সবাই নিজেকে অনেক বড় মনে করি, নিজের চেয়ার লাগবে, বিপদে পড়লে কেউ আসবে না। আমি দেখেছি, আমি চিনি, আমি বললে অনেক কথা বলতে পারি, কেন আমি জিরো থেকে একবারে হিরো পর্যন্ত লোকগুলাকে আমার লিস্টিতে আমার আছে, চিনি রাজনীতিবিদদেরকে।
আচ্ছা, আমরা আপনার কাছ থেকে জানতে চাই, নরসিংদী সদর ১ আসনে যদি আপনি আল্লাহ না করুক, মানে কোনো একদিন যদি আপনি এমপি হন, তাহলে এই মানে সদর ১ আসনকে আপনি আপনার পরিকল্পনা কি কি রাখছেন, কি কি উন্নতি করতে চান?
আসলে এই আল্লাহ চাইলে সব হতে পারে, নাইলে দীর্ঘ 16 বছরে শেখ হাসিনাকে কেউ বিএনপি কম সংগ্রাম করে নাই, জামাতি ইসলাম কম করে নাই যে তাদেরকে ফাঁসি দিয়ে ফেলছে। ইসলামী আন্দোলন বিভিন্ন সংগঠন চেষ্টা করেছে তাকে নামানোর জন্য। আল্লাহ চায় না, হয় না, আল্লাহ চেয়েছে, সে দুপুরে খাবার খাইতে পারে না, পালাইতে বাধ্য হয়েছে। তো যদি আল্লাহ আমাকে চায় জাতির সেবক খাদেম হিসাবে নরসিংদীকে সিটি কর্পোরেশন করা, নরসিংদী মসজিদ মাদ্রাসার হুজুরদের বেতন সরকার।